শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। আর দেখো কালকের ওই পদ্ম ফুলটা কি সুন্দর করে না আমি হাতে চাপ দিয়ে চাপ দিয়ে এরকম করে নিয়েছি, আর সবাইকে মালা পরিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? আর অনেক জবা ফুল দিয়েছিল, আর সবাইকে জবা ফুল দিয়েছি। সিংহাসনটা আজকে খুব সুন্দর লাগছিল, ঠাকুরগুলোকে দেখতেও খুব ভালো লাগছিল, তাই না? আর এদেরকে দেখো কি সুন্দর মালা পরিয়ে দিয়েছি, সুন্দর করে সেজে গুজে সবাই রয়েছে, দেখে খুব ভালো লাগছিলো, মনটা আমার শান্তি লাগছিলো, তাই না? যাই হোক, তারপর পুজো দিয়ে একটু রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি আমাদের বাড়িতে। তো দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর টোটো আমাদের বাড়ির সামনেই এসেছিলো, চেনা টোটো, তা ফোন করে ডেকে নিয়েছিলাম। তো এই যে দেখো টোটো করে চলে যাচ্ছে। আগে প্রথমে কোথায় যাচ্ছি বলো তো? আদি স্কুলে গেছিলাম। এই যে দেখো আদিকে, ওকে স্কুল থেকে নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি বাড়িতে। ও তো ভীষণ খুশি দিদুন বাড়ি যায় বলে, আর যাক খুব আনন্দ পেয়েছে আর কি। ও জানতো না, সারপ্রাইজ হয়ে গেল। আর এই যে আই কার্ডটা আজকে দিয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো দিদুন বাড়িতে এসেই ওর দুষ্টুমি শুরু, মামায়ের জামাটা পরে দেখেছো কেমন লাফ লাফঝাপ করছে, নাচানাচি করছে, খুব দুষ্টু জানো না। মানে দিদুন বাড়িতে গিয়েও হাতির পাঁচ পা মানুষ দেখে তো ও পঞ্চাশ পা দেখে, এটা তোমরা জেনে নাও। <laughs> আর তারপরে এই দেখো এই একটা দুঃখের খবর দিই, এখানে তো দুটো পাখি ছিল, তোমরা সকলেই দেখেছো। তো এর মধ্যে জানো তো একটা পাখি না উড়ে গেছে, আর ও দেখো একা একা মন খারাপ করে রয়েছে। কি আর করা যাবে, উড়ে গেছে তো কিছু করার নেই। আর এই যে আমাদের বাড়িতে আসবো আর গুনু আর বাবু খেলবে না তা তো হতে পারে না। দুজন মিলে যে কী দুষ্টুমি করেছে সারাক্ষণ। যাই হোক ছোটোবেলায় এখন তো ওরা করবেই, তাই না? তারপর চলে এসেছি দুপুরে রান্না বান্না আজকে কী হয়েছে তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো ডাল, আর এখানে হচ্ছে মাছ, এটা এটাও এটাও একটা একটা মাছ, একটা পার্শে মাছ ছিল, একটা রিটে মাছ ছিল, আর ছিল কী বলে ওটাকে লোটে মাছ আর চিকেন। তো আজকে দুপুরে আমাদের বাড়িতে এগুলোই রান্নাবান্না হয়েছিল। তো তোমাদেরকে ভালো করে সেটা দেখিয়ে দিলাম কি কি বাড়িতে গিয়ে আমি খেয়েছি। আর এইখানে দেখো খাওয়া দাওয়া আমাদের তো হয়ে গেছিলো, আর এরা দুজন মিলে বরফ নিয়েছিল, বুঝেছো তো? প্রথমে বরফ নিয়ে ওর মাথার মধ্যে বরফগুলো দিয়ে সেগুলোকে, মানে বরফটা তো প্রায় জল হয়েছে, তো বলছে এবার তুই বস, তোকে আমরা মাসাজ করে দিই। তো দেখো প্রথমে দুজন মিলে মাসাজ করছে, তারপরে চিরুনি দিয়ে মাথা আঁচড়ে দিচ্ছে। আর মামাই তো ভারী আনন্দে মজায়, ও তো চোখ বন্ধ করে খুব আরাম নিচ্ছে আর কি, বলছে কর কর, আমার তো ভালোই লাগছে। আসলে দেখবে ভালোই লাগে, মাথাটার মধ্যে কেউ হাত বুলিয়ে দিলে না মনে হয় ঘুম পেয়ে যায়, সবারই হয় আমি জানি এটা। আর ওর তো বেশ আরাম লাগছিলো, দুজন করছে, ও বলছে তোরা করতে থাক, আমার খুব ভালো লাগছে। তো এইসব কাজকর্ম সব হলো, এইসব হলো। তারপর চলে এসেছি ছাদে, মা এসছে হলো ছাদে, জামা কাপড় মেলা ছিল সেগুলো তুললো আর কি, তুলছিল। আর আমি ভাবলাম প্রথমে পাখির ঘরটায় যাই, কারণ ভাই দুটো নতুন পাখি কিনেছে, তোমাদেরকে দেখাবো। তারপর ভাবলাম আগে দেখিয়ে দিই দুখানা নতুন, এর আগের দিন তো তোমাদের গাছ দেখিয়েছিলাম, কিন্তু দেখো কি সুন্দর গাছে পঞ্চজবা বলেছিল না মা, দেখো কি সুন্দর পঞ্চজবা ফুল ফুটেছে, কি ভাল লাগছে।
খুব সুন্দর। এই লেবু গাছটা এর আগের বার জানো তো এই লেবু গাছের অনেক লেবু হয়েছিল, কিন্তু কেন কে জানে এবার আর এই লেবু গাছে লেবু হয়নি। আর এই আমাদের বাড়ির ওপর থেকে না আমাদের ওটা জানো তো মাঠ, মাঠটা দেখা যায়। আর দেখো ছেলেপেলে কি সুন্দর খেলাধুলো করছে। যদিও গাছটার জন্য সব কটা সব দেখাতে পারিনি, তবু যেটুকু তোমাদের দেখাতে পারলাম এই আর কি। তো সব এই মাঠে জানো তো ছোটোবেলায় আমরাও কত খেলতে গেছি, সব কীরকম স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? তো ওই যে দেখো, আর এই এই মাঠটা পার করলেই না আমাদের একটা ইয়ে গঙ্গা আছে, তো একদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। যাই হোক, তো যার জন্য আসলাম সানকনুর আমার ভাই কিনেছে, তোমাদেরকে দেখাবো সেটা ভেবে। তো চলো পাখির ঘরে যাই আর গিয়ে তোমাদের সানকনুর দেখাই। তো চলো অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও তার আগে একটু ওই দেখো, এই দেখো এই দুটোই সান সানকনুর। তো প্রথমে ভাবলাম থাক আগে দেখাবো না, আগে ওদেরকে দেখিয়ে নিই। দেখো ককটেলগুলো কেমন মাথায় ঝুঁটি নিয়ে বসে আছে, মনে হচ্ছে পুরো কাকাতুয়ার মতো লাগে, তাই না বলো? তোমরা কমেন্ট করে জানিও আমার সঙ্গে যদি একমত হও যে ককটেলগুলোকে কাকাতুয়ার মতো লাগে কিনা। আর এরা হচ্ছে লাভবার্ড, তোমাদের তো আগের দিনই বলেছিলাম। এইবার এইখানে দেখো এই দুটো কনুর, কনুর দুটো দেখো কি দুষ্টুমি করছে। আর এই এইগুলো কিন্তু সবকটা ককটেল, মানে আমার গলার আমি তো অচেনা, আওয়াজ পেয়ে না ওদের মানে ছটফট ছটফট করছিল। এইবার তোমাদের দেখাচ্ছি, এই দেখো দুটো কিউটি পাই সানকনুর, কি সুন্দর না বলো দেখতে, দেখেও মানে মন চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে। আর এইখানে দেখো দেখতে পাচ্ছ, আশা করি দেখতেই পাচ্ছ যে এই দেখো আমাদের বেল গাছে যে কত বেল ধরেছে ছোট ছোট, দেখো পুরো মানে গাছের পাতা কম বেল বেশি মনে হচ্ছে, এত বেল ধরেছে। জানি না যদিও তোমরা কতটা দেখতে পাচ্ছ, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ব্যাস তারপরে চলে আসছিলাম বাড়িতে। আর একটু অনির্বাণ চপ খেতে ভালোবাসে, তাই ভাবলাম একটু চপ নিয়ে নিই। আর তোমাদের দেখো কত রকমের চপ ছিল সেগুলো দেখিয়ে দিলাম। আর তারপরে চপ টোটোটাকে আমরা ওইখানে যেহেতু গেট পড়েছিল টোটোকে ওইখানে দাঁড় করিয়ে আমরা গেটের ওপার থেকে আমি আর আদি চপ নিতে এসেছিলাম। তো ব্যাস, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
বাড়ি থেকে চলে এসেছি, কিছুক্ষণ আগেই আসলাম। তো এসে আগে তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে নিলাম। সন্ধে দিয়ে এখন এই যে বইয়ের ব্যাগ নিয়ে আদি বসে পড়েছে, এখন ওকে পড়াতে হবে। তো চলো ওকে এবার পড়িয়ে নিই, পড়াশোনা করুক। আর কালকে স্কুলে পাঠাবো কিনা ঠিক নেই, কারণ ওদের যেহেতু বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু, কী বলতো ক্লাস হচ্ছে না এখন স্কুলে। আদিকে পড়ানো হয়ে গেছে, আর ওর ওর শুধু না অনির্বাণও বলছে ভীষণ খিদে পেয়ে গেছে। খুব একটা খুব একটা বেশি রাত হয়নি, সাড়ে আটটা বাজে। তো খিদে পেয়ে গেছে যখন, তাই খেতে দিয়ে দিচ্ছি। তো আজকে রাতের মানে রাতের লাঞ্চ বলতে যাচ্ছি, বাবা কি উচ্চ শিক্ষিত। তো আজকে ডিনারে কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এই যে দেখো অনির্বাণের রুটি নিয়ে চলে এসেছি। এখানে আছে আলু ভাজা, এটা আছে ডাল, মুসুরের ডাল, এখানে আছে আলুর দম, একটুখানি ছিল বাড়িতে সেটাই নিয়ে এসেছি। বাড়িতে বলতে মা, এই বাড়ির মা করেছে আর কি। আর এটা হচ্ছে পটল সর্ষে। আর অনির্বাণের জন্য যে চপ নিয়ে এসেছিলাম, চপ ফুলুরি, সেটাও এখনও বললো যে আমি রুটির সঙ্গেই খাবো, তাই জন্য দিয়ে দিলাম ওকে এখানে। আর এটার মধ্যে আছে এই যে ভাত, আর যেটা আমাদের ছাড়া আমরা অচল সেটা হচ্ছে পেঁয়াজ। তাহলে আমরা ডিনারটা এখন করে নিই, ওরা দুজন খাবে, তা আমি আর কার জন্য বসে থাকবো, আমিও যা পারি এখনই খেয়ে নেব। তাহলে আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো আজকের জন্য good night.
Good night.
হুম।